নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকে কোন টপিকে কথা হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশের যে জেল প্রহরী পদে তোমরা আবেদন করেছিলে, সেই আবেদনের ক্ষেত্রে তোমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা কতটা হয়েছে, পরীক্ষার ডেট তোমাদের কবে এক্স্যাক্টলি পিএস পাবলিক তোমাদের যে পোস্ট, অর্থাৎ তোমরা যে পাবলিক যে পোস্টটা থাকছে সেই পাবলিক পোস্টটা তোমরা দেখতে পাবে এবং বিভিন্ন যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানেও কিন্তু তোমরা এই ডেট সম্পর্কিত একটা আপডেট পেয়ে যাবে। তো পশ্চিমবঙ্গ পুলিশ কমিশনের পক্ষ থেকে যে আপডেট আমরা পেয়েছি সেটা জানাবার চেষ্টা করব, যেখানে তোমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা, পরীক্ষার ডেট এবং কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড পাবে সবার আগে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। ভিডিওটি দেখার পর বন্ধুবান্ধবের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো প্রতিবারের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে পরবর্তী চাকরির আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, জেল প্রহরী অর্থাৎ জেল পুলিশ এই পোস্টে তোমরা যারা আবেদন করেছিলে সেই জেল পুলিশের যে মোট পরীক্ষার্থীর সংখ্যা সেটা তোমাদের কিন্তু প্রায় 15 লাখের কাছাকাছি কিন্তু প্রার্থীরা কিন্তু আবেদন করেছে, যেখানে তোমাদের খুব বেশি পোস্ট নেই, 100টা তোমাদের ছেলে এবং 30টি মেয়ে, 130টি শূন্যপদের রিগার্ডিংয়ে যে রিক্রুটমেন্ট করা হয়েছিল তারই প্রসেস সম্পর্কিত ডিটেলস আমি শেয়ার করছি। এখানে তোমাদের 14.5 লাখ ক্যান্ডিডেট কিন্তু মোট ফর্ম ফিল আপ করেছে। এর মধ্যে হয়তো অনেক প্রার্থীদের ফর্ম রিজেক্টের কারণে বাদ হতে পারে, তবে তোমরা ধরে রাখতে পারো 10 থেকে 12 লাখ ক্যান্ডিডেট তোমাদের কিন্তু এক্সামে বসছে। এটা ছিল তোমাদের প্রথম শর্ত। এবার বলছি যে পরীক্ষার ডেট কবে তোমাদের হতে পারে। তো এখন পর্যন্ত যেইটুকু আমরা আপডেট পাচ্ছি, তোমাদের ভোটের আগে কোনো মতে সম্ভব হচ্ছে না, তোমরা জুন জুলাই মাসে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটা হতে পারে। আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে আপডেট পেয়েছি, জুন মাসে তোমাদের কিন্তু এক্সামটা কন্ডাক্ট করানো হতে পারে, এমনটা কিন্তু আমরা আপডেট পেয়েছি। তবে এটা তোমাদের একেবারে বলবো না যে 100% গ্যারেন্টি আমি দিচ্ছি না, এটা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা আপডেটটা পেয়েছি যে তোমাদের জুন জুলাই মাসে কিন্তু এক্সামটা নেওয়া হবে এবং যবে তোমাদের এক্সাম নেওয়া হবে তার 15 থেকে 20 দিনের মাথায়, অর্থাৎ অগ্রিম তোমাদের ডেট পিএস জানিয়ে দেবে West Bengal police recruitment board তার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে যে তোমরা কবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। তো বিস্তারিত ইনফরমেশন দিয়ে সাহায্য করলাম। তো তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।